আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অনেক দিন পর আজকে সুযোগ পেয়ে একটু ঘুরতে বের হয়েছিলাম সকালের দিকে। তো আমি রওনা দিয়েছিলাম বাংলা মোটর থেকে। তো যাওয়ার পথে আমি ভিডিও করতে পারিনি, উদ্দেশ্য ছিল আপনার আগারগাঁওয়ে। তো যাওয়ার পথে আমি ভিডিও করতে পারিনি, আসার পথে মনে হলো ঘুরতে যেহেতু বের হয়েছি আপনাদের মাঝে অভিজ্ঞতাগুলো শেয়ার করি। তো গিয়ে দেখলাম আগের চাইতে অনেক পরিবর্তন। আমি অনেক আগে দেখছি, 5 থেকে 7 বছর আগে ওই জায়গাগুলো দেখছি, বাট এখন গিয়ে দেখি অনেক পরিবর্তন, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক বিল্ডিং হয়েছে। বিশেষ করে আমার কাছে ফুলের দোকানগুলো অনেক ভালো লেগেছে। তো যাই হোক, দুইটা জায়গায় কাজ ছিল, পাশাপাশি বিল্ডিং, পাসপোর্ট অফিস বা ইমিগ্রেশন অফিস আর এলজিডি অফিস।
এই রাস্তাতে এত ফাঁকা থাকার কথা না।
তো দুইটা জায়গাতেই কাজ সারলাম, কাজ সেরে চলে আসবো। আসার পথে মনে হলো ভিডিও করে আপনাদের মাঝে কথাগুলো শেয়ার করি।
চলে এসি।
যেহেতু বাইকে আসছিলাম, ভিডিও করার সুযোগটাও ছিল। তো সবচাইতে বড় কথা হচ্ছে এই রাস্তাটা আমি আগে দেখেছি অনেক জ্যাম থাকতো। তো কপাল গুনে নাকি অনেক ফাঁকা পেলাম রাস্তাটা। ফাঁকা পেয়ে ভালোই লাগছিল, বৃষ্টি হয়েছে, অনেক ভালো লাগছিল। আমি এই মুহূর্তে আছি আপনার ফার্মগেটের প্রায় কাছাকাছি চলে আসছি। ফার্মগেট পার হয়ে কারওয়ান বাজার দিয়ে আমি আবার বাংলা মোটরে যাব, ওইখান থেকে আমার গন্তব্যে পৌঁছাবো আর কি। তো মেট্রো রেলের নিচ দিয়ে যাচ্ছি, পিলারগুলোতে বিভিন্ন রকমের গ্রাফিতি আছে, ওইগুলোও দেখছিলাম, ভালোই লাগছিল, খারাপ না। তো সবচাইতে ভালো লাগছিল, মানে ভালো লাগার বিষয়টাই ছিল রাস্তায় কোনো জ্যাম নাই, জ্যামবিহীন রাস্তা। তাও বিশেষ করে এই রাস্তাটা জ্যামবিহীন অনেক ভাগ্যের ব্যাপার। তো সাথে মোটরসাইকেল ড্রাইভ করছিল আমার এক ছোট ভাই। আমরা এখন এই যে কারওয়ান বাজার ওয়াসা ভবনের সামনে দিয়ে যাচ্ছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো বাংলা মোটরে পৌঁছাতে পারবো। তা আমরা এখন আছি ঠিক কারওয়ান বাজারের মাঝখানে, এই যে মেট্রো রেলের যে স্টেশনটা আছে এর নিচে দিয়ে আমরা যাচ্ছি। তো মন ঘুরলে আসলে মনটা ভালো হয়ে যায়, অনেকখানি মনটা ভালো হয়ে গেছে আজকে। দীর্ঘদিন ধরে পরিচিত কারোর সাথে দেখা হচ্ছিল না, কথা হচ্ছিল না, একটু ঘুরলে মনটা আসলে ভালো থাকে।
এই ভালো থাকার জন্যেই আপনাদের মাঝে অনুভূতিগুলো শেয়ার করছি। এটা কাজী নজরুল ইসলাম এভিনিউ। এদিক দিয়ে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে এফডিসিতে যাওয়া যায়, হাতিরঝিল যাওয়া যায়। আমরা ওইদিকে যাচ্ছি না, আমরা সোজা যাচ্ছি, যেহেতু আমরা যাব বাংলা মোটরের পাশে। দেখতে পাচ্ছেন সোনারগাঁ হোটেল।
রাস্তা ফাঁকা গায়ে আজকে।
আমি সোনারগাঁ হোটেলটা পুরোটা তুলতে পারিনি, যেহেতু ছোটো ভাই থামতেই চাচ্ছে না, সেহেতু তো কিচ্ছু করার নাই। যেটুকু এই বাইরের প্রাচীরটাই আপনাদের দেখাতে পারতেছি। তো আজকের অনুভূতিগুলো আপনাদের কাছে শেয়ার করলাম।
কাজ করো, ভিতর দিয়ে যাও, ব্যাগ দিয়ে যাও।
সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি ঘুরবেন।
আমি চিনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চিনিস?